আসসালামু আলাইকুম। আমরা আছি রাব্বী ভাইয়ের কবুতরের খামারে, যেখানে আপনারা দেশি ও বিদেশি সকল প্রকারের কবুতর পেয়ে থাকবেন। যেখানে আপনারা দেখবেন অনেক সুন্দর সুন্দর কবুতর। আমাদের সামনে রাব্বী ভাই আছেন, তার সাথে পরিচয় হয়ে নেই ও তার ঠিকানাটা জেনে নেই।
আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ রাব্বি সরকার। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর চক্রবর্তী ব্যাংক রোড। আর আমার কাছে আছে যাবতীয় দেশীয় বিদেশি সকল প্রজাতির কবুতর। আপনারা চাইলে আমার বাসায় এসেও নিতে পারেন বা হোম ডেলিভারি দিয়ে আমরা দিয়ে থাকি।
রাব্বী ভাই, আপনার এখানে অসাধারণ এক জোড়া শৌখিন দেখা যাচ্ছে, এগুলা কি ডিম বাচ্চা ভালো করবে?
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই, এগুলা ডিম ওরা নিজেই পারে, নিজের ডিম নিজেই ফুটায়, ইনশাল্লাহ ডিম বাচ্চা দুইটাই গ্যারান্টি। আর প্রতিবারই আমি এদের কাছে দুইটা করে বাচ্চা পাইছি, অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা, ও আচ্ছা, আমার দর্শকের জন্য এই শৌখিন এর জোড়াটা কত চাইতাছেন ভাই?
ভাই এই এত সুন্দর টপ কোয়ালিটির জোড়াটা চাচ্ছি আপনার দর্শকের জন্য অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
না ভাই, আর কিছু কমাইতে হবে ভাই।
আপনি বলছেন, যান একশো টাকা দিলাম ছাড়া।
হ্যাঁ ভাই। না ভাই, একশো হইব না আমার।
আচ্ছা যান ভাই, আরো একশো দিলাম ছাড়া,
না ভাই, একশো না, পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ, সাড়ে ছয়।
আচ্ছা যান ভাই, সাড়ে ছয় হাজার।
আচ্ছা ভাই, ঠিক আছে। আচ্ছা রাব্বী ভাই, নিচে আরেক জোড়া শৌখিন দেখা যাচ্ছে, হোয়াইট এন্ড ব্ল্যাক।
জি ভাই। ভাই এই মাক্সি কালার সুপার কোয়ালিটির নর এটা, আর সাদাটা হচ্ছে মাদি। এটা কিছুদিন আগে ডিম বাচ্চা বাচ্চা সরাইছি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা কি আপনার এখানেই করছে?
জি ভাই, জি ভাই, এটা গ্যারান্টি কবুতর এবং এর বাচ্চাও আসে জোড়া
মাশাআল্লাহ।
মাস।
তো এগুলার দাম কেমনে কি চাইতেছেন?
ভাই এগুলো আপনার দর্শকের জন্য ভাই সাড়ে সাত হাজার টাকা চাচ্ছি এই টপ কোয়ালিটির মাক্সি কিংটা শৌখিন।
না ভাই, না ভাই, এত দাম চাইলে হবে না ভাই, আমার দর্শকের জন্য একটু কমায় রাখতে হবে ভাই।
ভাই সব সময় একদম না ভাই, এগুলা ভাই কোয়ালিটি দেখতে হবে তো ভাই।
হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা জোড়া, ব্ল্যাকটা অনেক সুন্দর লাগতেছে এন্ড হোয়াইটটাও মাশাআল্লাহ।
জি ভাই, জি দুইটাই দুইটাই ভাই অরিজিনাল শৌখিন।
এখন কি কত কত টাকা চাইতেছেন?
ভাই আমি চাচ্ছি ভাই সাড়ে সাত হাজার টাকা
সাড়ে সাত হাজার? না ভাই, কিছু কমাইতেই হবে আমার দর্শকের জন্য।
আপনার দর্শকের জন্য।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই যান, তিনশো টাকা দিলাম কমায়।
না ভাই, এই একশো দুইশো তিনশো এগুলাই হবে না ভাই, আর আর কিছু।
কত যাচ্ছেন কন?
সাড়ে সাত হাজার বলছেন, সই সই করে দেন।
জি ভাই, আচ্ছা ঠিক আছে, আপনার দর্শকের জন্য অনলি সাত হাজার টাকা।
দেখতে পারছেন আপনারা, আমাদের রাব্বী ভাই আপনাদের জন্য এই শৌখিন খুব ভালো একটা জোড়া, এটার জোড়া আপনাদের জন্য সাত হাজার টাকা করে দিছে। আপনারা যারা যারা ভাল লাগে নিতে চাইলে নক
বাসায় এসেও নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। তবে হোম ডেলিভারি নিতে নিতে গেলে অবশ্যই হোম ডেলিভারি চার্জ দিতে হবে।
অবশ্যই আপনার অবশ্যই হোম ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যাবেন। রাব্বী ভাই, আপনার কাছে আরেক জোড়া ফিডব্যাক দেখা যাচ্ছে, লালটা কি নর না মাদি ভাই?
ভাই লালটা নর ভাই, আর হাড়িতে বসে রয়েছে মাদি।
লালটা নর আর হাড়িটা মাদি। ও
এটা দুই একদিনের ভিতরে খুব তাড়াতাড়ি ডিম দিবে ভাই।
আর জি ভাই,
ও আচ্ছা ভাই, এইটার জোড়াটা কত চাইতেছেন?
ভাই এটার জোড়া অনলি তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার টাকা।
জি ভাই,
আপনারা দেখছেন কত সুন্দর এক জোড়া ফিডব্যাকের জোড়া।
জোড়া। জি ভাই,
এটা রাব্বী ভাই চাইতেছে অনলি তিন হাজার টাকা, আপনারা কিছু কম দিয়ে নিতে পারবেন। রাব্বী ভাই, এটা তো তিন হাজার টাকা বলছেন, এখন কেমনে কি কিছু কম সম?
জি ভাই। ভাই এটা এটা ভাই যারা ফিডব্যাক কিনে, যারা চেনে, যারা কবুতরের কোয়ালিটি চিনে, ওরা ভাই তিন হাজার টাকা দেয় ভাই, এমনি নিয়ে যাবে ভাই।
না ভাই, এমনি নিলে এক এক কথা, আর আপনার কাছ থেকে নিলে আর এক কথা। আমার দর্শকের জন্য কিছু কমায় রাখতে হবে ভাই।
ভাই এইটা ভাই ফিডব্যাক তিন হাজার টাকা, এখানে কোনো ছাড়ার কোনো অপশন নাই। যেহেতু আপনি বলছেন, আপনার দর্শকের জন্য আপনি আর কথা বলতে পারবেন না।
হ্যাঁ
একদম আঠাইশশো টাকা রাখবো।
যান, রাব্বী ভাই আপনাদের জন্য একদম আঠাশশো টাকা বলে দিয়েছে। এত এত সুন্দর একটা পেয়ার লাগলে আপনারা নিতে পারেন। আমরা দেখতে পারতেছি আরেক জোড়া অসাধারণ লক্ষার জোড়া, অনেক সুন্দর একটা পেয়ার।
জি ভাই, এগুলা ভাই ডিমে আছে, দশ দিন হলো ডিম নিয়ে বসে আছে, আর বেশি দিন নাই।
ভাই হাড়িটা কি নর না মাদি ভাই?
এগুলা জোড়া বাচ্চা ওঠায় ভাই, হাড়িতে মাদি ডিম দিতে, ডিমে তা দিতেছে ভাই, আর নিচের এটা নর।
ও আচ্ছা ভাই, এগুলার প্রাইস কেমনে কি?
এগুলার প্রাইস ভাই অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
কিছু ছাড়া যাবে না ভাই?
ভাই, আপনি ভাই এত ছাড় চাইতেছেন কে ভাই? আমারে কি আপনি কিছু খাইতে দিবেন না
ভাই ভাই আমার দর্শকদের জন্য একটু ছাড় না হলে কেমনে কি হয়?
ভাই? আচ্ছা ঠিক আছে, যান পাঁচশো টাকা দিলাম ছেড়ে, যান অনলি দুই হাজার টাকা।
কত? কত? অনলি দুই হাজার?
জি ভাই।
ভাই আর কিছু কমাইলে মনে হয় একটু ভালো হইতো।
না ভাই, আপনি খালি সব জায়গায় থেকে কমাই দিয়েছেন, সব জায়গা থেকে কমাই দিয়েছেন, না আর হবে না ভাই,
দেখেন ভাই আর একটু কমান যায় নাকি না?
না ভাই আর হবে না ভাই।
আর কত বলছেন?
আমি ভাই অনলি দুই হাজার টাকা চাইছি।
দুই হাজার। আর ভাই আর আমার এই কথাটা রাখেন ভাই, জান এটাতে লাভ হোক আর লস হোক, এটাতে আপনার পাঁচশো টাকা ছেড়ে দিতে হইব ভাই।
কন ভাই কন। না ভাই, এত ভাই এগুলো চলবে না ভাই, না ভাই, না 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 হবে না ভাই।
না না তা না, না দেখেন দেখেন না দেখেন না দেখেন এখন।
ভাই এগুলা ডিমই বসে রয়েছে রানিং ভাই, জোড়া নিজের ডিম নিজে তা দেওয়া ফোটায় এবং দুইটা দুইটা জোড়া বাচ্চা ওঠায় ভাই।
আচ্ছা ভাই হয়েছে, ওটা ওটা বাদ দেন, আমার আমার কথাটা রাখেন এইখানে।
ভাই আপনি সব জায়গায় এরকম।
না না না, ওটা রাখতে হবে ভাই, দেখেন।
আচ্ছা ভাই, কত দিতে কত চাইতেছেন বলেন?
আচ্ছা ভাই সই সই একবারে পনেরো করে দেন আমার দর্শকের জন্য, যাতে আমার দর্শক আপনার এই জোড়াটা নিতে পারে।
আপনি খুশি? আপনি খুশি?
হ্যাঁ ভাই আমি খুশি।
আপনার দর্শক খুশি?
হ্যাঁ ভাই।
যান দিয়ে দিলাম।
আচ্ছা এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাব্বী ভাই এই জোড়াটা আপনাদের আপনাদের খুব স্বল্প অল্প মূল্যে দিতেছে। খুব সুন্দর একটা জোড়া লক্ষার, আপনারা নিতে চাইলে নিতে চাইলে এখনই রাব্বী ভাইয়ের সাথে কন্ট্রাক্ট করতে পারেন, এই জোড়াটা নিলে নিতে পারেন, খুব অল্প দামে পেয়ে যাচ্ছেন এই লক্ষার খুব সুন্দর এক জোড়া। মাশাআল্লাহ, আমরা আরো এক জোড়া সুন্দর রেসার দেখতে পারতেছি।
জোড়া বাচ্চা না রাব্বী ভাই?
জি ভাই, এগুলা আল্লাহর রহমতে সবসময় জোড়া বাচ্চা উঠায়।
দেখতে পারতেছেন আপনারা জোড়া বাচ্চা, তার বাপ মা তাদের খাওয়াইতেছে।
আর এগুলো খুব বাচ্চাগুলো ছোট থেকে অনেক চঞ্চল ভাই।
আচ্ছা রাব্বী ভাই, কোনটা এই সামনেরটা নর না?
জি ভাই, এই সবজিটা হচ্ছে নর ভাই। জি ভাই, সামনেরটা নর আর পিছনের মাক্সিটা হচ্ছে মাদি।
আর ও আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই এই জোড়াটা চাচ্ছি ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই।
সুন্দর একটা রেসার জোড়া দেখতে পারতেছেন, খুব স্বল্প অল্প মূল্যে আপনাদের। আচ্ছা রাব্বী ভাই, এটা বারোশো বলছেন, কিছু কমান যায় না?
জি ভাই। জি ভাই। না ভাই, এটা একদম ফিক্সড প্রাইস, এটা একদম বারোশো টাকা ভাই। আপনি সব জায়গায় এত কম চাইতেছেন ভাই, জোড়া বাচ্চা ওটা বাচ্চা।
অল্প কিছু দেখেন পারেন কিনা।
না ভাই, এটা কমানোর মতো কোনো সিস্টেম নাই, এগুলা একদম ভাই বারোশো টাকা ভাই। বাসা বাসায় এসেও নিতে পারবেন, তাহলে হোম ডেলিভারি হোম ডেলিভারি তো নিতে পারবেন ভাই, আমাদের কাছে সকল ব্যবস্থা আছে।
দেখে আপনারা দেখতে পারছেন অনেক সুন্দর একটা এক জোড়া রেসার জোড়া। রাব্বী ভাই ফিক্সড বারোশো বইলা দিছে, এটার ভিতরে আর কমাইতে পারলাম না। আপনার আপনাদের যাদের লাগে এই জোড়াটা নিতে পারেন, খুব ভালো একটা জোড়া দেখতে পারতেছেন। আচ্ছা রাব্বী ভাই, আমার দর্শকরা আপনার সাথে কিভাবে কন্টাক্ট করবে?
ভাই আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমার রয়েছে mobile number zero one seven four nine seven five two double zero eight. এটা ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, আপনারা যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার বাসায় এসে আপনি কবুতর নিতে পারেন।
আচ্ছা, এটাতে আপনাকে কল করলে আপনাকে পাওয়া যাবে?
জি ভাই, সবসময় পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ধন্যবাদ।